আমরা এটা বলতে পারি, এই দেশ তোমার বাপের নয়, এদেশ আমাদের। ব্রিটিশের পদলেহন করে ব্রিটিশের যে চর আরএসএস, ব্রিটিশের চর বিজেপির পূর্বচররা, তারা আজকে বলছে ব্রিটিশের আইনের বদলে তারা নতুন আইন আনবে। ন্যাকামে হচ্ছে এটা। আমি একটু আগে এখানে ফুটপাতের একটা হকারের কাছ থেকে খাচ্ছিলাম আলুর একটা প্রিপারেশন, এত অপূর্ব, মানে কুড়ি টাকায় দিচ্ছে। এটা কোন কর্পোরেট হাউস যদি যেভাবে এখন স্টেশনগুলোকে হকার মুক্ত করে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার চেষ্টা চলছে, ওই একই খাবার বা থেকে নিম্নমানের খাবার দেড়শো টাকা মিনিমাম দাম করতে পারতো। এই হচ্ছে আজকের জাতীয় অবস্থা। বন্ধুরা, প্রথমে আপনাদের কাছে নিয়ে দুঃখ দুঃখিত প্রথমে হচ্ছি, কেননা আমরা প্রায় দু মাস তিন মাস ধরে দেশ বাঁচাও গণমঞ্চের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী একটা প্রচার অভিযান চালিয়েছিলাম। সাধারণ স্তরের, মানে রাজনীতি সচেতন সাধারণ মানুষের একটা মিছিল, মিটিং সব মিলিয়ে আমরা নিজেরা এই বিশ্বাস ছিল যে এই বারে মোদী সরকারের আমরা অবসান করতে পারবো, কিন্তু পুরোটা পারিনি, তার জন্য দুঃখ প্রকাশ করছি। আমরা মোদীকে হয়তো সরাতে পেরেছি, মানে বিজেপিকে হয়তো কমজোরি করতে পেরেছি, কিন্তু মোদীকে আমরা সরাতে পারিনি। আমাদের তার মোদী সরকারের যে বিষ দাঁত, তাকে আমরা কিছুটা ভোতা করতে পেরেছি, তার আন্দোলিত লেজ কিছুটা হয়তো কাটতে পেরেছি, কিন্তু পুরোটা যে পারিনি তার কারণ হচ্ছে আজকে আমাদের এই রাস্তায় দাঁড়ানো। আজকে আমরা যে কারণে রাস্তায় দাঁড়িয়েছি, ন্যায় সংহিতার নামে অন্যায় সংহিতা নামিয়ে আসছে, যা আমাদের ভারতবর্ষে নতুন করে অঘোষিত জরুরি অবস্থা। এরা খুব প্ল্যান করে নতুন সরকারের পরে স্পিকার যখন তার বক্তব্য রাখছিলেন, সেখানে যেভাবে জরুরি অবস্থা নিয়ে তিনি বলেছেন, যেভাবে তারপর রাষ্ট্রপতিকে দিয়ে বলানো হলো জরুরি অবস্থা নিয়ে, আসলে বিভ্রান্ত করার চেষ্টা। জরুরি অবস্থা ছিল সামান্য কিছু সময়ের জন্য, কিছু বছরের জন্য, কিন্তু এরা জরুরি অবস্থা স্থায়ীভাবে আনতে চাইছে। সিডিশন অ্যাক্ট, দেশদ্রোহিতা অ্যাক্ট, সুপ্রিম কোর্টের বিচারে যা নিষিদ্ধ হওয়ার কথা, সেই সিডিশন অ্যাক্টের বদলে সাধারণ সিআরপিসির মধ্যে নিয়ে আসছে সিডিশন অ্যাক্টের সমস্ত কিছু। ইউএপিএ যা কিছুদিনের মধ্যে বিলুপ্ত হয়ে যাবে, এত বেশি আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে, ইউএপিএ এর সমস্ত ধারা উপধারা নিয়ে আসছে এর মধ্যে। এর মধ্যে নিয়ে আসছে এমন কিছু ধারা যে রাস্তায় সামান্য কারণে আপনাকে সন্দেহ হলে পুলিশ তুলে নিয়ে যাবে, এবং পুলিশ তুলে নেওয়ার পরে আপনার দায় থাকবে আপনাকে নিরপরাধ প্রমাণ করার জন্য, যেটা ইউএপিএ তে ছিল, যেটা Four ninety A four ninety eight এ তে ছিল। এই অবস্থার মধ্যে দিয়ে এরা আমাদেরকে নিয়ে আসার চেষ্টা করছে। আমরা জানি এই সরকার দুর্বল, আমরা জানি এই সরকারকে আমরা বা এই ভয়ঙ্কর কালাকানুনের হাত থেকে আমরা কিছুতেই তা বলবৎ হতে দেবো না। কিন্তু আমাদের লড়াই যদি থেমে যায় তাহলে কিন্তু ওরা সেই সুযোগ নেবে। সবাই এখন সুযোগের অপেক্ষায় আছে, আর এস এস এর সুযোগের অপেক্ষায় আছে কখন এই মোদী এবং অমিত শাহকে সরিয়ে নীতিন গাডকারিকে আনবে। সুযোগের অপেক্ষায় রয়েছে আমাদের দুই এনডিএ সহচর, একদিকে চন্দ্রবাবু নাইডু আরেকদিকে নীতিশ কুমার। তারাও ঝোপ বুঝে কোপ মারবে, মোদিও ঝোপ বুঝে কোপ মারবে এবং আমাদেরও ঝোপ বুঝে কোপ মারতে হবে। আমরা এটা বলতে পারি, এই দেশ তোমার বাপের নয়, এদেশ আমাদের। ব্রিটিশের পদলেহন করে ব্রিটিশের যে চর আর এস এস, ব্রিটিশের চর বিজেপির পূর্বচররা, তারা আজকে বলছে ব্রিটিশের আইনের বদলে তারা নতুন আইন আনবে। ন্যাকামো হচ্ছে এটা। ব্রিটিশের চর হিসেবে তারা কাজ করেছিল, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের তারা ধরিয়ে দিত। থানায় থানায় যে সমস্ত বাঙালি পুলিশ অফিসার ছিল তাদের অধিকাংশ ছিল আর এস এস এর চর, আর এস এস এর মেম্বার। তারা বাংলার বিরুদ্ধে, ভারতের জনগণের বিরুদ্ধে তারা অত্যাচার করত ব্রিটিশের হয়ে। সেই আর এস এস, সেই বিজেপি আজকে বলছে উপনিবেশের যে আইন তাকে বদলে দিয়ে গণতান্ত্রিক আইন আনছে, যাতে জরুরি অবস্থা অলিখিতভাবে পাকা হচ্ছে। আমরা একে হতে দেব না, হতে দেব না, হতে দেব না। সেই সময় আমরা যে আমি একটা লেখা লিখেছিলাম যেটা শ্যামল মিত্রের সুযোগ্য পুত্র সৈকত মিত্র গান গেয়েছিলেন, আমি সেই কবিতাটা পড়ে আমার বক্তব্য শেষ করছি। আজ তুমি ভাবো অপ্রতিরোধ্য তুমি, কাল ভেসে যাবে কোটি জনতার ঝড়ে। আজ তুমি যত চাবুক মারছ মারো, কাল তুমি একা অন্ধ কুঠুরি ঘরে। কাল যত তুমি পাপের কলস ভরো, যত তুমি রোজ বিক্রি করেছ দেশ, যত প্রতিদিন গ্রেপ্তারি পরোয়ানা, নিয়তি লিখনে হারবেই বিদ্বেষ। আজ তুমি যত ঘৃণা মন্দির গড়, আজ তুমি যত অপমান অনাচার, নিঃশেষ হবে মাটি কাঁপে থর থর, ইতিহাসে তাই ঘটেছে বারংবার। ধন্যবাদ। অন্যায় সংহিতা বাতিল করো,
বাতিল করো, বাতিল করো,
অন্যায় সংহিতা বাতিল করো,
বাতিল করো, বাতিল করো,
অন্যায় সংহিতা বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
বিজেপি আর এস এস দূর হটো, বিজেপি আর এস এস দূর হটো, বিজেপি আর এস এস দূর হটো। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।